হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা চলে এসেছি অঙ্কের ক্লাসে। দেখো শ্রেণী অষ্টম শ্রেণীর অঙ্ক আমরা করব। উৎপাদক বিশ্লেষণ আমরা অলরেডি শুরু করে দিয়েছিলাম। তো উৎপাদক বিশ্লেষণ কিন্তু খুব ভালো করে করতে হবে, কারণ আমাদের নাইনেও যেমন রয়েছে, মাধ্যমিকে কিন্তু অবশ্যই থাকবে। সেই জন্য এইটে যতটা পারি আমরা সব কটা অঙ্ক যদি আমরা করতে পারি, পরবর্তীকালে কিন্তু আমাদের টেনে একদম খুব ভালো হয়ে যাবে। তো যাই হোক, আমরা আগে এই ক্লাসের অঙ্কগুলোই শিখে শেষ করার চেষ্টা করছি। দেখো 4 নাম্বার আমাদের 2 এর 1-এর গুলো হয়ে গেছে, 2 এর গুলো 4 নাম্বার 3 নাম্বার অবধি হয়েছে, 4 নাম্বারটা করছি। 3 নাম্বারটা কিন্তু একটু মিসপ্রিন্ট ছিল, একটা মাইনাস হবে না প্লাস হবে। ওকে, এবার হচ্ছে 4 নাম্বার। আর যারা প্রথম আজকে আমার ভিডিও ভিউজ করছো, দেখছো, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর যারা আগে থেকে ভিউজ করছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো a to the power 4, a to the power 4 plus 4a square minus 5। তো এখানে আমরা এ স্কোয়ার, এটা এ স্কোয়ারের হোল স্কোয়ার, হ্যাঁ, এটা মধ্য সহগ অঙ্কে কি থাকে, যে টু the পাওয়ারটা থাকে, সেই টু the পাওয়ারটার অর্ধেক থাকে, অর্ধেক থাকে। এখানে এ স্কোয়ারটাকে আমরা ধরে নিতেও পারি, a square equal to p ধরে নিলাম, পি ধরে। তাহলে দেখো তাহলে কি হচ্ছে, পি স্কোয়ার, এইটাকে আমরা আগে আরেকটু মডিফাই করে দেখি, a square plus 4a square minus p 5, অর্থাৎ এটাকে এ স্কোয়ারটাকে পি ধরেছি, তাহলে পি স্কোয়ার হয়ে যাচ্ছে p square plus 5p minus 5, অর্থাৎ আগের যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কের মতো, সেখানে দ্বিঘাত অর্থাৎ স্কোয়ার থাকবে, তারপর হচ্ছে একটা থাকবে, তারপর হচ্ছে ধ্রুবক পদ থাকবে। তো এইবার আমরা কি করব, এইবার আমরা উৎপাদক বিশ্লেষণ করব, অর্থাৎ এই উৎপাদক বিশ্লেষণটা মধ্য সহগ পদ্ধতিতে করব। মধ্য সহগ পদ্ধতিতে কি করা হয়, পি স্কোয়ারের যে অর্থাৎ যেটা স্কোয়ার থাকবে তার সহগ 1, তাহলে পি স্কোয়ারের সহগ 1 এবং ধ্রুবক পদ কত 5, ধ্রুবক পদ 5, তাহলে গুণফল হয়ে যাচ্ছে 5। এই 5টাকে উৎপাদক বিশ্লেষণ করতে হবে। 5-এর উৎপাদক বিশ্লেষণ যেহেতু একটা মৌলিক সংখ্যা, 5-এর উৎপাদক বিশ্লেষণ 5 একে 5, অর্থাৎ 5 এবং 1। এই যে 5 এবং 1 পেলাম উৎপাদকগুলো, তাহলে 5-এর উৎপাদকগুলো, এই যে গুণফলটা পাওয়া যাচ্ছে সেই উৎপাদকগুলো হচ্ছে 5 এবং 1, 5 and 1। এই 5 এবং 1 দিয়ে আমাদের মেকিং করতে হবে 4, অর্থাৎ এখানে যে সংখ্যাটা থাকবে পি এর সহগ সেটাকে তৈরি করতে হবে। তাহলে 5, 5 আর 5 প্লাস 1 করলে কত হচ্ছে 6 হয়ে যাচ্ছে, হবে না, চলবে না। 5 মাইনাস 1 করলে কিন্তু 4 চলে আসছে, অর্থাৎ এটা আমরা কাজে লাগাতে পারবো। 4 এর জায়গায় আমরা কি লিখবো, 5 মাইনাস 1, বাস আমাদের কাজ এখানেই শেষ, পরিশ্রমের কাজ শেষ হয়ে গেল। এবার শুধু অঙ্কটা করার পালা। তাহলে পি স্কোয়ার প্লাস, এবারে আমরা এইভাবে ভেঙে দিব, এখানে আবার বিয়োগ করব না কিন্তু, হ্যাঁ ঠিক আছে, বিয়োগটাই এই ফোরটাকে 5 মাইনাস 1 করে লেখা যায়। এবার হচ্ছে 5p minus 1p, 1p মানে p minus 5। দেখো এখান থেকে এবার চারজন হয়ে গেলে যেমন দুজন দুজন করে আমরা গল্প করি, সেরকম এখানে দুজন দুজন করে আমাদের ফ্যাক্টর তৈরি করতে হবে, কমন নিতে হবে। এখানে দেখো পি স্কোয়ার আছে, পি আছে, তাহলে একটা পি কমন যাচ্ছে, একটা পি কমন যাচ্ছে, পি প্লাস 5 হলো। আর এখান থেকে কি কমন নেই? কিচ্ছু কমন নেই, কিচ্ছু কমন নেই মানে হচ্ছে প্রত্যেকের সঙ্গে 1 কিন্তু মাল্টিপ্লাই হয়ে আছে, গুণ হয়ে আছে, অর্থাৎ এখানে মাইনাস দুজনেরই যেহেতু মাইনাস হচ্ছে মাইনাস 1, 1 সবার সঙ্গে পি ইন্টু 1 মানে পি, 5 ইন্টু 1 মানে 5, অর্থাৎ 1 গুণ হয়ে আছে, আমরা লিখিনি কিন্তু 1 রয়েছে, সে লিখলে লিখতে পারি, দেখাতে পারি। তাহলে মাইনাস নিয়ে নিলে কি হয়ে যাচ্ছে? প্লাস হয়ে যাচ্ছে, মাইনাস তো চলে আসলো। তাহলে এইবারে আমাদের আবার দুটা জোড়া রয়েছে, তার মধ্যে কমন কোনটা? পি প্লাস 5, তাহলে পি প্লাস 5 এখান থেকে টুক করে নিয়ে নিলাম, এখান থেকে টুক করে নিয়ে নিলাম, তাহলে পড়ে থাকলো পি মাইনাস 1। তাহলে পি প্লাস 5 আমরা কমন নিয়ে নিলাম এবং পি মাইনাস 1। তাহলে আমাদের উৎপাদক বিশ্লেষণ কি কমপ্লিট হয়ে গেল? না, কমপ্লিট হয়নি, কারণ আমাদের পি দিয়ে অঙ্কটা নেই। আমাদের কি দিয়ে অঙ্কটা ছিল? এ দিয়ে, এ স্কোয়ার, অর্থাৎ পির জায়গায় আমি এ স্কোয়ার প্লাস 5 লিখবো and A square minus 1। এইবারে দেখো এটা কি কোনো উৎপাদক বিশ্লেষণ হবে? হবে না, কিন্তু এটা হবে, কারণ হচ্ছে এ স্কোয়ার মাইনাস 1 মানে 1 স্কোয়ার লেখা যায়। তো পি এর মান বসিয়ে পাই, এখানে লিখবো পি এর মান বসিয়ে, তাহলে A square plus 5, A square plus 5 into এটাকে আগে মডিফিকেশন করতে হবে এ স্কোয়ার মাইনাস 1 স্কোয়ার, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলাটা অবশ্যই আমাদের লিখতে হবে, equal to A minus B. আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, যত কমেন্ট করবে এবং লাইক দেবে তত কিন্তু অন্য বন্ধুরাও খুব সহজে এই ভিডিওগুলো পেয়ে যাবে, তারাও যেন শেখার সুযোগ পেয়ে যায়। ঠিক আছে, আমারও ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। তো সেই জন্য এ স্কোয়ার প্লাস 5, A plus one, a square minus b স্কোয়ারের ফর্মুলা হচ্ছে a plus b into a minus b, a minus b। বাস, অঙ্ক আমাদের কমপ্লিট। ওকে, তাহলে সুন্দর করে বুঝে বোঝা হয়ে গেল, টোকাও হয়ে গেল। আবার যদি তোমাদের প্রয়োজন পড়ে তো আবার তোমরা ভিডিওটা অন করে করতে পারবে। এটা একটা বিরাট সুযোগ। এত বড় সুযোগেও যদি, এত বড় সুযোগ থাকার পরও যদি কেউ তোমরা বলো যে আমরা অঙ্কে ভালো না, তাহলে তো বলার কিছুই থাকে না। অর্থাৎ নিজের জীবনকে কিছু ভালো করার চেষ্টাই করছো না। এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার ভাগ্য পরিবর্তন তোমরা নিজেরাই করতে পারো। আলেকজান্ডার, আমরা ইতিহাসে পড়েছি, আলেকজান্ডার নিজের ভাগ্য পরিবর্তন করেছিল কিভাবে? তার নাকি ভাগ্যরেখাই ছিল না। তো সেখানে সে কি করেছিল, ভাগ্যরেখা ছিল না শুনে মনটা খুবই খারাপ হয়ে গেছিল। তখন সে নিজে এভাবে দাগ কেটে নিয়েছিল। তো তোমাদের দাগ কাটার কিন্তু প্রচুর জায়গা রয়েছে, তোমরা ইচ্ছে করলেই অনেক অনেক ভালো সুপার ডুপার হয়ে যেতে পারো। ওকে, তো এখানে আমরা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এখানে x square y square, x y এর হোল স্কোয়ার, এখানে আমরা যদি এক্স ওয়াই কে পি ধরি তাহলে পি স্কোয়ার, যদি x y equal to p ধরি, মনে করো আগের ফিগারে নিয়ে যাই, তাহলে এমনিতে না ধরলেও হবে, তবু আমি বলছি এটা পি স্কোয়ার হয়ে গেল প্লাস 23 পি মাইনাস 420। এইবার কিন্তু 420 সংখ্যাটা অনেকটাই বড়, অর্থাৎ পি স্কোয়ারের সহগ হচ্ছে 1 এবং 420, 420কে আমাদের উৎপাদক বিশ্লেষণ করতে হবে। 6 7 42 আমি একবারে করে দিলাম, 7 7 দশমিক 70, তারপর হচ্ছে 2 5 10। এইবারে দেখি 23 কি করে আনা যেতে পারে। এখানে 2 ইন্টু 3 কিন্তু রয়েছে, অর্থাৎ 2 into 3 into 2 into 5 into 7, এদেরকে দিয়ে আমাদের 23 আনতে হবে। এবং এই গুণফলটা কিন্তু মাইনাস, আর এটা হচ্ছে প্লাস, এটা মনে রাখতে হবে। তাহলে গুণফলটা মাইনাস মানে একটা প্লাস একটা মাইনাস রয়েছে, প্লাস মাইনাসের খেলা রয়েছে, অর্থাৎ এখানে 23টা এসছে একটা প্লাস একটা মাইনাস করে, এইটা আমাদের বুঝতে হবে, প্লাসটা বড় অবশ্যই। তাহলে দেখো 7 5 35, 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 35 থেকে 12 বাদ গেলে কত হয় 35, বাহ একবারে হয়ে গেল 7 5 35, আর 12 বিয়োগ করলে আমাদের চলে আসছে 23। ওকে, তাহলে 23 আমাদের কিন্তু চলে আসলো। এটাকে আমি বড় দিয়ে করে পরের দিকে ভেঙে এইভাবে লিখলাম। তাহলে একটা 35 এবং 12, এইবারে আমরা 35 এবং 12 লিখে নিব।
P square plus 35 minus 12, 12 P minus 420। আর যারা এইটে পড়ছো অবশ্যই এই উৎপাদক বিশ্লেষণে খাতা কপি রেখে দেবে, এবং টেনে যারা পড়ছো তাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ, তারাও কিন্তু উৎপাদক বিশ্লেষণের অঙ্কগুলো করবে, এগুলো করে নেবে। এইবারে হচ্ছে পি স্কোয়ার, কারণ এগুলো করলে তোমাদের টেনে তো খুব কম উৎপাদক বিশ্লেষণ আছে, ওর মধ্যেই যে আসবে তার কোনো মানে নেই। তাহলে এগুলো যদি করি আমরা তাহলে সব অঙ্ক করতে পারবো। 35p minus 12p minus 420। এবার দেখো এখান থেকে আমাদের p common যাচ্ছে, p plus 35 minus 12p plus কত হবে? 35ই হবে। 420 কি করে উৎপন্ন হয়েছে? এই যে 35, 12 নিয়ে নিলাম, 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 7 5 35। এবারে p plus 35 আমরা কমন নিয়ে নিব, p plus 35 আর পড়ে থাকলো p minus 12। এবার দেখো p এর মানটা আমরা কত ধরেছি? X Y, তাহলে x y plus 35 and x y minus 35। তাহলে p এর মান বসিয়ে তাহলে আমাদের দুটো অঙ্ক হয়ে গেল। এবার দেখো 6 নাম্বার অঙ্কটা x to the power 4 minus, এটাকে আমি ধরে করব না, এমনিতেই করবো। X to the power 4 minus 7x square, 6 number x to the power 4 minus 7x square, 7x square plus 12, অর্থাৎ এটার অর্ধেকটা রয়েছে, এইরকম করেও আমি লিখতে পারি x square minus 7x square plus 12। আচ্ছা ধরে নিলে ধরে নিতে পারো x square equal to p ধরে। এবার তাহলে কি হয়ে গেল? P square minus 7p plus 12। এবার 12 কে যেহেতু প্লাস প্লাস আছে, দুটাই মাইনাস হবে, দুটাই মাইনাস হবে, সামনে মাইনাস আছে, তাহলে 4 3 12, 4 3 12, 4 যোগ 3 ইকুয়াল টু 7, তাই না? এমনিতে করা যাচ্ছে পি স্কোয়ারের সহগ হচ্ছে 1, 1 ইন্টু 12 মানে 12, 12 কে ভাঙালে 4 3 12, 4 যোগ 3 7, তাহলে পি স্কোয়ার মাইনাস 4 plus 3 p plus 12। এইবার এখান থেকে p common, p square minus 4p minus 3p plus 12। এবার এখান থেকে আমরা কমন নিব, এখান থেকে কমন নিব, তাহলে কত যাচ্ছে? এখান থেকে কমন নিলে p, p minus 4 and minus 3 common নিলে এখান থেকে একটা ঠ্যাং বেরিয়ে গেল, একটা দাগ বেরিয়ে গেলে কি মাইনাস হয়ে যাবে, এটা প্লাস হয়ে যাবে, এটা একটা দাগ নিয়ে নিলাম কমন মানে এই দিকে, তাহলে একটা দাগ পড়ে থাকলো, অর্থাৎ প্লাসে মাইনাসে মাইনাসে প্লাসে মাইনাস। ওকে, এবার p minus 4 p minus 4 common গেল, পি মাইনাস 4 আর পড়ে থাকলো পি মাইনাস 3। পি দিয়ে কি অঙ্কটা ছিল? পি দিয়ে অঙ্কটা ছিল না, সেই জন্য পি এর মানটা আমাদের বসিয়ে দিতে হবে। এবারে এখানে লিখবো পি এর মান বসিয়ে, পি এর মান বসিয়ে পাই। পি এর মান বসিয়ে দিলে কি হবে? পি এর মান আমরা এক্স স্কোয়ার ধরেছি, x square minus 4 and x square minus 4, দেখো x square minus 4 and x square minus 3, x square minus 3। এটা দেখো, এটা কিন্তু উৎপাদক বিশ্লেষণ হবে, কারণ 4 মানে 2 দুগুণ 4, 2 স্কোয়ার, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা কিন্তু এটা পড়বে। এক্স স্কোয়ার মাইনাস 3, এটা পড়বে না, এটা কিন্তু আমাদের পড়বে। এইবার হচ্ছে a square minus b square মানে a plus b into a minus b, a minus b into a plus b into x square minus 3। এখানে আমরা লিখব এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা মানে হচ্ছে a minus b into a plus b। Okay, তাহলে আমাদের অঙ্ক কিন্তু কমপ্লিট, আর কিছু নেই অ্যান্সার। এবারে দেখো 7 নাম্বার অঙ্কটা, 7 নাম্বার অঙ্কটা a square plus a b, খুব ইজি অঙ্ক এটা, কিন্তু দেখো আগের অঙ্কগুলোতে আমরা যে কোনো একটা চলরাশির ওপর করেছিলাম, এখানে আবার এক্স ওয়াই ছিল, এখানে ছিল না, এখানে a square plus a b plus something of b square আছে, অর্থাৎ পরেরটাতেও কোনো স্কোয়ার আছে, তো কোনো প্রবলেম নেই। আমরা অর্থাৎ এর মাঝে যে সংখ্যাটা রয়েবে থাকবে, যদি দেখা যায় যে এ স্কোয়ার অর্থাৎ এ আছে এখানে বি স্কোয়ারের বি আছে, তাহলে মধ্য সহগ হবে। তো এখানে সহগ হচ্ছে 1 এবং 12, 1 এবং 12 হলে 12 হয়, 12কে উৎপাদক বিশ্লেষণ করলে 4 গুণন 3 হয়, 4 এবং 3 বিয়োগ করলে আমরা 1 পাচ্ছি, বিয়োগ করলে আমরা 1 পাচ্ছি, এখানে 1 a b।
plus equal to a square plus 4ab, 4ab minus 3ab minus 12b square equal to, এখান থেকে আমরা কমন নিয়ে নিব। এবার এ কমন যাবে, পরেরটা থেকে 3b common যাবে। দেখো যদি মিলে যায়, ঠিক হয়, তাহলে কিন্তু মাঝের গুলো কিন্তু উৎপাদকগুলো একই হবে। A plus A square, A স্কোয়ারের এ নিলাম, তাহলে পড়ে থাকলো এ এবং 4b আর মাইনাস 3b থাকলো, এখানটার পড়ে থাকলো এ প্লাস 4b, তাই না? তাহলে 4 3 12 পি স্কোয়ার। দেখো a plus 4b, a plus 4b common গেল, এ প্লাস 4b এবং এ মাইনাস 3b, bus complete, this is the answer. এইবারে হচ্ছে 8 নাম্বারটা, 9 নাম্বারটা, 8 নাম্বার। সব অঙ্ক করো, সব অঙ্ক করো, দেখবে তবেই অঙ্কের ভীতি দূর হবে। যদি এটা ওটা খাবলা খবলি করে করো তাহলে কিন্তু অঙ্কের ভীতি দূর হবে না। P square minus P square plus 31 P Q plus 108 Q square equal to, এইবারে দেখো পি স্কোয়ারের সহগ হচ্ছে 1 এবং 108, 108কে এইবার উৎপাদক করতে হবে। 108কে উৎপাদক করলে কত হবে? 2 দিয়ে দিচ্ছি আমি, 2 5 10, 2 4 8, 2 দিয়ে 2 দিয়ে 27, 3 দিয়ে 9, 3 দিয়ে 3। এইবারে দেখে দিচ্ছি 31 কি করে হয়, 3 ত্রিকে 9, 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 9 আর 12 31 হবে না, 3 ত্রিকে 9, 3 নং 27, 27 আর 4 কত হয়? 27 আর 4 31, 27 যোগ 4, 27 যোগ 4, কারণ এই তিনটা মিলে 27 হচ্ছে আর এটা 4 হচ্ছে। এইভাবে করবে, সেই জন্য এইভাবে করতে হবে, ঠিক আছে? পি স্কোয়ার প্লাস 27 যোগ 4, তবে আমাদের পি কিউ, এখানে কি পি স্কোয়ারের পি, এখানে কিউ স্কোয়ারের কিউ রয়েছে, অতএব মধ্য সহগ হবে ইন্টু কিউ স্কোয়ার। এবারে হচ্ছে পি স্কোয়ার P square plus 27 P Q plus 4 P Q plus 108 Q square. এবারে দেখো এখান থেকে কমন যাচ্ছে আমাদের পি কমন যাচ্ছে, পি কমন যাচ্ছে, পি প্লাস 27 কিউ প্লাস এখান থেকে 4 কিউ যাচ্ছে, 4 কিউ যাচ্ছে, তাহলে পি প্লাস এটা 27 চলে গেলে কত থাকবে, 4 চলে গেলে, 4 চলে গেলে 27 থাকবে, 27 কিউ থাকবে, সমান সমান P plus P plus 27 Q into P plus 4 Q। অর্থাৎ যেটা কমন থাকবে সেটাকে আগে লিখবে, যেটা কমন থাকবে সেটাকে আগে লিখবে, পরে যেগুলো পড়ে থাকবে সেগুলোকে লিখে নেবে। আচ্ছা, এরপর হচ্ছে ix, ix এ কি আছে, a to the power 6, a to the power 6 plus 3 a cube b cube minus 40 b to the power 6। আসলে হচ্ছে এটা এ কিউব, এ কিউবকে যদি আমরা এটার অর্ধেক, দেখো তো এটা হচ্ছে আমি বলেছিলাম অর্ধেক থাকবে square form, plus 3 a cube b cube minus 40 b কিউবের স্কোয়ার। অর্থাৎ এখানে এ কিউবকে যদি আমরা ধরে নিই, ধরে নিতেই পারি, আচ্ছা ধরে নিচ্ছি a cube equal to x, b cube equal to y, তাহলে কি হচ্ছে x square plus 3 x y minus 40 40 b y square. এবার দেখো 3 আনতে হবে, 40, 8 পাঁচে 5 আটে 40, এমনিতেই হয়ে যাচ্ছে তাই না, 5 আটে 40, অর্থাৎ এক্স স্কোয়ারের সহগ তো 1 রয়েছে না, 40, তাহলে 40 হচ্ছে 5 আটে 40, 8 বিয়োগ 5, অর্থাৎ x square plus 8 minus 5 x y minus 40 y square.
এখান থেকে কমন গেল, এক্স কমন নিলাম, তাহলে এক্স প্লাস 8y minus এখান থেকে কমন যাচ্ছে 5 এবং ওয়াই 5y, কারণ 5 8 40, এখানে পড়ে থাকলো এক্স, মাইনাসে মাইনাসে প্লাস 8 40 8y। এবার x plus 8y, x plus 8y common গেল, এক্স প্লাস 8y common গেল, পড়ে থাকলো এক্স মাইনাস 5y। কিন্তু আমাদের এক্স দিয়ে তো অঙ্কটা নেই, আমাদের কি দিয়ে অঙ্কটা আছে? এ বি দিয়ে দেওয়া আছে। তাহলে a cube plus 8b cube, a cube minus 5b cube। দেখো এটা 5কে কোনো কিছু কিউব করা যাবে না, কিন্তু 8টাকে করা যাবে, 2 এর কিউব, তাই না? 4 দুগুণা 8, 2 দুগুণা 4, 2 4 দুগুণা 8, 2 3টা 2 মিলে 8 হয়। তাহলে এটা এ কিউব প্লাস 2 বির হোল কিউব, অর্থাৎ এটা এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা ফেলবো। এইবারে ফর্মুলাটা মনে রাখতে হবে তোমাদের। এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা হচ্ছে এ, দেখো এরকম করে রাখবো, হ্যাঁ, a plus b into a plus b into a square, a square minus উৎপাদক বিশ্লেষণের ফর্মুলা, হ্যাঁ, a into b plus b square, b square ফর্মুলাটা হচ্ছে এরকম, a plus b into a square minus a b plus b square, আর তার সঙ্গে a cube minus 5 b cube, এটা কিন্তু করা যাবে না। এবার equal to a plus 2b into a square minus 2ab plus 2 দুগুণে 4 b square into a cube minus 5b cube। বাস এই অবধি আমরা সাজিয়ে লিখতে পারি, বা এইভাবেও লিখে এটা তারপরে এটা তারপরে এটা। পরের লাইনে যদি আমরা লিখতে চাই a plus 2b into a cube minus 5b cube into a square minus 2ab plus 4b square, answer. খুব ভালো করে অঙ্কগুলো করে নেবে, একদম সুন্দর করে টুকবে এবং বারে বারে যদি প্রয়োজন পড়ে আরেকবার বোঝার চেষ্টা করবে, বুঝবে, কোনো বাধা নেই, যতবার প্রয়োজন ততবার তোমরা তোমাদের বোঝার সুযোগ রয়েছে। তাহলে আজকের অঙ্ক এখানেই শেষ হলো। পরবর্তীকালে ভিডিওগুলো পাওয়ার জন্য যারা প্রথম করছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি প্রেস করে দিলে পরবর্তীকালে যখনই আমি অঙ্কগুলো দেব তখনই তোমরা অঙ্কগুলো পেয়ে যাবে। Thank you.